তুই তুই এখানে কেন এসেছিস? কে তোকে আসতে বলেছে? Shut up! কোনো কথা বলবি না। কতবার বলেছি আমি আর তোদের কোনো টাকা দিতে পারবো না। আমার বাবার টাকা আমি আর তোদের পিছনে অপচয় হতে দেব না।
ভাইয়া,
চুপ! ওসব সম্পর্ক আমি ভুলে গেছি।
ভাইয়া,
পলাশ, ছেলেটাকে?
আর বলো না, আমাদের জমিদারির পুরনো চাকরের ছেলে।
পুরানো চাকর।
হ্যাঁ, চাকর নয় তো কি? মাস গেলে আমার বাবার কাছ থেকে টাকা না হলে যাদের সংসার চলে না, তাদের চাকর বলবো না কি বলবো? আরে তুমি জানো না মিলি, টাকা ছাড়া ওরা কিছুই চেনে না। এই মুহূর্তে তুই এই শহর ছেড়ে গ্রামে চলে যাবি।
এইখানে এসে দেখছি, তারপর থাকার কোনো ইচ্ছাই আমার নাই। আপনার বাড়ির পুরানো চাকরে কি কমু? আপনার কথা শুনলে ওনারা যে কষ্ট পাইব।
ওদের বলবি আমি যা কিছু করছি ওদের ভালোর জন্য করছি। সময় হলে আমি নিজে গিয়ে ওদের সাথে দেখা করব। এবার যা। আরে যা না। রাবিশ। এই নে গাড়ি ভাড়া।
লাগবো না স্যার,
হুম,
আপনার পুরানো চাকর আমারে গাড়ি ভাড়া দিয়েই পাঠাইছে। স্যার, আমার মা আপনার জন্য কিছু পছন্দের পিঠা বানাই দিছে।
Thank you.
আসি স্যার।
আমাকে গ্রামে যেতে হবে, নইলে সব প্ল্যান মাটি হয়ে যাবে।
শিমুল, কিরে ঢাকা থেকে আইসা পলাশের খবর তো কিছুই করলি না, কই যাস তুই? কিরে তোর মন খারাপ কেন? পলাশ ভালো আছে তো? কিরে কথা কস না কেন? পলাশ ভালো আছে তো?
হ বাবা, তোমার পোলা ভালোই আছে, শহরে থাইকা তার বিরাট উন্নতি হয়েছে।
দেখতে হইব না পোলাটা কার? আরে আমার ওই সন্তানই তো আমার অহংকার। এই পরে টাকাগুলো দিছিলি তো? কিরে চুপ করে আসিস কেন? টাকাগুলো দিছিলি তো?
হ দিছি।
শিমুলের মা, ব্যাপারটা কি? ওর কথা হইনা মনে হইতাছে ও আমার কাছে কিছু লুকাইতেছে।
দূর কে লুকাইব?
মা,
পলাশ,
মা,
পলাশ,
আমার পলাশ, আমার বাবা।
বাবা,
থাক থাক বাবা থাক।
থাক থাক।
কেমন আছিস বাবা?
ভালো।
পলাশ, তুই হঠাৎ করে?
বাবা, তোমার কাছে একটা জরুরি কাজে আইছি।
জরুরি কাজ?
হ বাবা।
পলাশ, তুই অনেক দূর থেকে আইছস, আগে ঘরে গিয়ে বিশ্রাম ল, তারপর যা কনের কইস। আমি যাই তোর খাওয়ানোর ব্যবস্থা করি।
আচ্ছা,
হ যাও, আয়। এমন কি কাম বাবা যার জন্য তোরা ঢাকার থেকে ছুটাইতে হইল?
টাকার জন্য।
টাকা? কেন, শিমুল তোরা টাকা দেয় নাই?
কি কইতাছ? শিমুল তো আমার কাছে যাই নাই।
শিমুল তোর কাছে যায় নাই?
ইয়ে না।
হরে
বাবা শোনো, শিমুলের বিচার তুমি পরে করতে পারবা, আগে আমার কথা শোনো। সামনে আমার ফাইনাল পরীক্ষা, পরীক্ষার ফিস আর কয়টা বই কেনার জন্য আমার বেশ কিছু টাকা লাগবো।
কয় টাকা?
তিরিশ হাজার টাকা লাগবো।
তিরিশ হাজার?
হ বাবা, এই টাকা না হইলে আমি পরীক্ষা দিতে পারব না। আর যদি তাই হয় তাইলে আমার নিয়ে যে স্বপ্ন দেখতেছ সব বৃথা হয়ে যাবে।
না না, এ হইতে পারে না, পরীক্ষা তোরা দিতেই হইব। টাকা জমা দেওয়ার শেষ তারিখ কবে রে?
কাইলে শেষ তারিখ। হ্যাঁ বাবা, টাকা কি আজকে জোগাড় হইব?
সামান্য টাকা হইলে কথা ছিল, কিন্তু এত টাকা আমি তো কিছু বুঝতে পারতেছি না। এ জোরদারের সাথে কথা বলে দেখি। হ্যাঁ
আমি আর তোমারে কোনো টাকা দিতে পারুম না। উল্টা যা দিছো তা যদি আগামী এক মাসের মধ্যে শোধ করতে না পারো, আমি তোমার ভিটা ছাড়া করুম।
দেখেন, আমি আপনার
আয় ছোট লোকের বাচ্চা, তুই এখান থেকে যাবি না মায়ের খাবি?
বাবা শওকত, তোমার বাবা যা দেখছে তা সত্যি হতে পারে না। আমার পোলা, আমার পোলা এমন না।
ও তাইলে তুই এমনে যাবি না, দেখ যাওয়াইতাছি।
এই এই শিমুল, শিমুল যাস না, শিমুল, শিমুল শোন, যাস না।
তুই আমার বাবার গায়ে হাত তুলছস?
খালি হাত তুলছি, জুতা পিটা করে নে, ভাগ্য ভালো।
আমি তোরে আজ আমি মাইরেই ফেলামো।
শিমুল, শিমুল স্যার, সাইরা দে কইতাছি। শিমুল স্যার,
বাবা।
চুপ, একদম চুপ। আমি তোর বাবা না, তুই আমার সন্তান না, তুই তুই আমার জীবনের অভিশাপ। আজ থেকে আজ থেকে আজ থেকে তুই আর কোনোদিন আমার আমার সামনে আসবি না। যা, যা এখান থেকে, যা, যা কইতাছি, যা, যা, যা।
শিমুল না? শিমুল, এই শিমুল, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন? কি হয়েছে বলো তো? তোমার মন খারাপ কেন? আরে কি হয়েছে বলো, বলো না। আরে বলো। বাবা দেখে ফেলতে পারে, চলো ওইদিকে যাই, এসো।
কোনখান থেকে কিছুই জোগাড় করতে পারলাম না। ঘরে ফিরে আমি পলাশকে কি জবাব দেব? সৈয়দ সাহেবের কাছে চাইলেও পাওয়া যাবে না, কারণ ওনার মালগুলা তো এখনো পড়ে গেছে, হাতে কোনো টাকা নাই।
রমেশ মিয়া, এই টাকাগুলো রাখো, এখানে তিরিশ হাজার টাকা আছে, এগুলো কাল ব্যাংকে জমা দিয়ে দেবে, মনে করে দিও কিন্তু।
জি আচ্ছা আচ্ছা।
আমি যাই।
কিস্তির তারিখে তেরো বিশ দিন বাকি, পরে দিলে কোনো ক্ষতি হইব না। কিন্তু পলাশ যদি টাকা না পায় তাইলে ওর জীবনটা শেষ হয়ে যাইব। তাই সন্তানের মঙ্গলের জন্য এই পাপ আমারে করতেই হইব। ওই টাকা দিয়েই পলাশের পরীক্ষার ফিস দিয়ে দেব। হ্যাঁ।